এটা কিন্তু মাত্র 5 গ্রাম 713 মিলিগ্রামের মধ্যে কিন্তু এটি রয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ইউনিক ডিজাইন সার্কেল মোটিভের মধ্যে রয়েছে। ভিতরে কিন্তু ছিলাকাটা কাজ রয়েছে। এটার কিন্তু ওয়েট রয়েছে মাত্র 6 গ্রাম 329 মিলিগ্রামের মধ্যে, মাত্র 2 গ্রাম 400 মিলিগ্রামের মধ্যে কিন্তু এটা রয়েছে। এখানটায় পাতা মোটিভের মধ্যে রয়েছে কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। নিউ এমডি jewellers এর পক্ষ থেকে খুব সুন্দর কিন্তু শাখার কালেকশন নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছ ভিতরে কত সুন্দর শেপ করে ডিজাইনটা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু মাত্র 5 গ্রাম 713 মিলিগ্রামের মধ্যে কিন্তু এটি রয়েছে। দেখতেই পাচ্ছ একদম লাইট ওয়েটের মধ্যে। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতে পাচ্ছ একটু ইউনিক ডিজাইন। তো যারা একটু লাইট ওয়েটের মধ্যে চাচ্ছ তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট। এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 3 গ্রাম 216 মিলিগ্রাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ইউনিক ডিজাইন সার্কেল মোটিভের মধ্যে রয়েছে। ভিতরে কিন্তু ছিলাকাটা কাজ রয়েছে এবং এই সাইডে যে ডিজাইনটি রয়েছে দেখতেই পাচ্ছ ভিতরে ছিলাকাটা কাজ রয়েছে। কত সুন্দর একটি ডিজাইন কিন্তু মাত্র 3 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে। তার জন্য কিন্তু ভিজিট করতে হবে নিউ এমডি jewellers. আমাদের ঠিকানা কিন্তু শিববাড়ি বিশ্বাস মার্কেট, হাবড়া বাজার, 2 নম্বর গলির বিপরীতে। নেক্সট যে কালেকশনটি রয়েছে খুব ইউনিক একটা ডিজাইন, ময়ূর ডিজাইনের মধ্যে এটি কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে, ভিতরে ছিলাকাটা কাজ রয়েছে, সাইড দিয়ে কত সুন্দর ইউনিক কিন্তু ডিজাইনটা রয়েছে। আর এটার কিন্তু ওয়েট রয়েছে মাত্র 6 গ্রাম 329 মিলিগ্রামের মধ্যে। এত সুন্দর একটা ডিজাইন মাত্র 6 গ্রামের মধ্যে। নেক্সট যে কালেকশনটি রয়েছে, যারা একটু মোটা শাখা পছন্দ করো তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা মোটা শাখার উপরে সোনার গহনার ডিজাইন রয়েছে। দেখতেই পাচ্ছ ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে, খুব সুন্দর বার্ড মোটিভের মধ্যে কিন্তু এখানে গেছে, দেখতেই পাচ্ছ। আর বলে রাখি আমাদের সকল গহনা কিন্তু 22 ক্যারেট HUID tag সহ তোমরা পেয়ে যাবে। এখানে HUID tag এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এটার কিন্তু ওয়েট রয়েছে মাত্র 7 গ্রাম 167 মিলিগ্রামের মধ্যে। এত সুন্দর একটা কালেকশন মাত্র 7 গ্রামের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। নেক্সট যে কালেকশনটি রয়েছে এটা পাতের উপরে কিন্তু শাখা বাঁধানো রয়েছে, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে। তো যারা একদম লাইট ওয়েটের মধ্যে পাতের শাখা বাঁধানো পড়তে চাইছো তাদের জন্য কিন্তু এটা বেস্ট, মাত্র 2 গ্রাম 400 মিলিগ্রামের মধ্যে কিন্তু এটা রয়েছে। আরো একটি কালেকশন তোমাদেরকে দেখাই, পাতের কালেকশন রয়েছে। এটিরও কিন্তু এই ইউনিক একটা ডিজাইন রয়েছে, ভিতরে কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে, ছিলাকাটা কাজের রয়েছে। আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 2 গ্রাম 260 মিলিগ্রামের মধ্যে। তো যারা এই সমস্ত কালেকশনগুলি পছন্দ করছো ঝটপট করে চলে আসো নিউ এমডি jewellers এর। নেক্সট যে কালেকশনটি দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ইউনিক একটা ডিজাইন রয়েছে। এখানটায় পাতা মোটিভের মধ্যে রয়েছে, কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। এখানে পাত বসানো রয়েছে, পাতের মধ্যেও কিন্তু ছিলাকাটা কাজ রয়েছে। এটা ইউনিক একটা ডিজাইন দেখা যাচ্ছে। আর এটার কিন্তু ওয়েট রয়েছে মাত্র 4 গ্রাম 95 মিলিগ্রামের মধ্যে। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন, এখানে বরফি শেপ রয়েছে।
মিডিলে কিন্তু ছিলাকাটা কাজ রয়েছে, সাইড দিয়ে কিন্তু ছিলাকাটা কাজ রয়েছে, পাতের সলিড একটা প্লেট বসানো রয়েছে। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 5 গ্রাম 20 মিলিগ্রামের মধ্যে। আর সমস্ত কালেকশন পেতে হলে কিন্তু তোমাদের অবশ্যই ভিজিট করতে হবে নিউ এমডি jewellers. আমাদের ঠিকানা কিন্তু হাবড়া বাজার শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির বিপরীতে। নেক্সট যে শাখার কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু পাতের শাখা বাঁধানো। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, ভেতরে কিন্তু ছিলা কাটার কাজ রয়েছে। খুব অসম্ভব সুন্দর লাগছে শাখার কালেকশনটি। আর এটির কিন্তু ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 256 মিলিগ্রামের মধ্যে। এত সুন্দর একটা ডিজাইন মাত্র 2 গ্রাম 256 মিলিগ্রামের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট যে শাখার কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ, ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে, পাতের উপরে রয়েছে এটি, ভেতরে কিন্তু ছিলা কাটা কাজ রয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর ইউনিক কিন্তু ডিজাইনটা রয়েছে। ওভারঅল লুকটা জাস্ট এই। আর আমাদের কাছে কিন্তু সমস্ত শাখা অ্যাভেলেবেল রয়েছে, 22 থেকে 28 সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে এবং কাস্টমাইজও তোমরা কিন্তু করতে পারবে। আর তার জন্য কিন্তু ভিজিট করতে হবে আমাদের নিউ এমডি জুয়েলার্সে। আমাদের নিউ এমডি জুয়েলার্সের ঠিকানা হচ্ছে হাবড়া বাজার শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির বিপরীতে।